মুন্সিগঞ্জে সিরাজদিখান উপজেলার কর্মরত সকল সাংবাদিকদের সাথে মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। শনিবার ২৫ জানুয়ারি সকাল ১১টার সময় উপজেলার শেখরনগর ইউনিয়নের গোপালপুর গ্রামে মুন্সিগঞ্জ ১ সিরাজদিখান শ্রীনগর আসনের সাংগঠনিক দায়িত্বপ্রাপ্ত উপজেলার বিএনপি সম্মানিত সভাপতি শেখ মোহাম্মদ আবদুল্লাহর নিজ বাড়িতে এ মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়। সিরাজদিখান উপজেলা বিএনপি সাধারণ সম্পাদক এম হায়দার আলীর সঞ্চালনায় শেখ মোহাম্মদ আবদুল্লাহর সভাপতিত্বে সভায় উপস্থিত ছিলেন কর্মরত প্রিন্ট ও ইলেকট্রনিক্স মিডিয়ার সাংবাদিক বৃন্দ, উপজেলা বিএনপি দপ্তর সম্পাদক ওহিদুল ইসলাম অহিদ। এ সময় শেখ মোহাম্মদ আবদুল্লাহ বলেন,
আমি মনে করি আমি যেভাবে দেশকে ভালোবাসার জন্যই এই দল করি, লাভেও না লোভেও না, মানুষের সেবা করার জন্য।
এবং তিনি আরও বলেন,
বিশাল পরিবার। আমার নেতা তারেক রহমান আমাকে শ্রীনগর এবং সিরাজদিখান থানার দায়িত্ব দেওয়ার পর থেকে চেষ্টা করি, যেহেতু আমার, আপনারা জানেন অনেকেই একটা ব্যবসা আছে, আমি শুধু রাজনীতি করি যে তা না, আমার এইখানে দিকে রাজনীতি একটু সময় দিই, বেশিরভাগ সময় দিতে হয় আমার ব্যবসায়। আপনারা দেখছেন বারবার বিগত সরকার আমাকে।